thank <susurra> <susurra> আদার আমি এসেছি আপনার সৎ ভাঁড় যখন যাও আমি কিছু শুনছি না মহারাজ আপনি শুনুন এটা আমার সবচেয়ে মজার গল্প দিন আগে আমি আমার একটা বন্ধুর বাড়ি গিয়েছিলাম দেখলাম বন্ধুটি খুব ছটফট করছে আমি ওকে জিজ্ঞেস করলাম অমন করছে কেন কি হয়েছে মা কালীর কাছে প্রার্থনা করেছ মা কালীর কাছে প্রার্থনা

তাহলে এখন মশবলির ব্যবস্থা করোটা করছো গোপালি কথা দিয়েছিলে বাবা আর আমার তো টাকা নে কোথায় একটা ছাগল কিনতে পারি চিন্তাই করো মা হয়তো ছাগলই খুশি হবে বন্ধুটি এরপর যা করলো মহারাজ আপনি শুনছেন তো মা আপনার একটু ব্যায়াম করা দরকার নড়ে ছড়ে একটা চড়াই পাখি ধরুন তাকে যে এখন কেমন খিদে মেটান কি হলো গোপাল ব্যথাটা যে আবার বেড়ে গেল এখন কি হবে মায়ের কাছে ক্ষমা চাও নইলে বিচুতি পাতার রস খাইয়ে পেটের বুধ তাড়াতে হবে ও আপনার সাথে আটটা করছিলাম আপনি কিরকম দেবী ঠাট্টা বোঝেন না মস্ত দেবই বলুন মা কটা মোজ দেবো একটা দুটো ঠিক আছে ঠিক আছে একবারে পাঁচটা দেবো এবার ব্যথাটা ছাড়িয়ে দিন মা এবার বলুন মা ঠিক করেছেন কিনা আমাকে একলা থাকতে দাও সব সময় রসিকতা ভালো লাগে না ও তাহলে নবাব আবার আপনার পেছনে লেগেছে কি হয়েছে বলুন তো এমন কিছু নয় তবে মহা তিনি এবার আমাকে আকাশের তারা গোনার ভার দিয়েছেন আমাকে তিনি কি ভেবেছেন বলতো আমি কি জাদুগর আমার ওপর ছেড়ে দিন তুমি পারবে এ তো সোজা কাজ নয় পৃথিবী যদি মাপতে পারি তো আকাশের তারাও গুনতে পারবো প্রথম চোদ্দটা গাড়িতে যে সুতো আছে তা হচ্ছে পৃথিবীর দৈর্ঘ্য জানার আর বাকি এগারোটা গাড়ির সুতো তার প্রস্ত জানা কিন্তু যদি মাপটা নির্ভুল না হয় আপনি মিলিয়ে দেখতে পারেন আব্বা আমি আব্বা আমি তুমিই পারবে তো হ্যাঁ হ্যাঁ তা অবশ্য ঠিক তুমি পারবে কি চাই তোমার আমার শুধু এক পাল ভেড়া দরকার গোটা পনচশলিই হবে গোটা 50 ভেড়া আকাশের তারা গুনতে ভেড়া লাগবে কেন পারে বলবো আগে খাট শাড়ি

দু হাজার এখানে কি হচ্ছে আবার গলা থেকে শুরু করতে হবে কি বলছো বলছি না গুনছি কি গুনছো আগে একটা ভেড়ার গায়ে কত লোম আছে তাই গুনছি হুজুর তোমার মাথা খারাপ হয়েছে না হয়নি তবে হবার অবস্থা হয়েছে ভেড়ার গায়ের লোম চৌ করে এটা শক্ত কাজ আকাশের তারা গোনার কাজ হুজুর আকাশের তারা গোনা ও পেরেছি এত কাজ পড়ে রয়েছে আচ্ছা আমি মহারাজকে বলে দিচ্ছি এখনই তারা গুনতে হবে না এত কষ্টকালে এসেছি হুজুর আমার পুরস্কারটা এই ওকে একশো মোহর দিয়ে দাও মহারাজ মহারাজ ফেরত এনেছি আপনার ভেড়া আর সঙ্গে নিন একশো মোহর গোপাল তুমি বিপদ ভঞ্জন গোপাল জয় হোক মহারাজ অদমকে মনে রাখবেন হুজুর